প্রফেশনাল কারণ আছে, অনেকে চশমার বিকল্প হিসাবে ব্যবহার করছে, স্পোর্টসম্যানরা ব্যবহার করছে, প্রফেশনালি অনেকেই ব্যবহার করছে। তা আমরা আসলে কন্টাক্ট লেন্স ব্যবহারকে নিরুৎসাহিত করতে চাই না, কিন্তু আমরা একটা কথা খুব গুরুত্বের সাথে বলতে চাই, সেটা হলো কন্টাক্ট লেন্স ব্যবহারের নিয়ম। এই কন্টাক্ট লেন্স ব্যবহারের নিয়ম বা সময় এটা মেনে না চললে তাহলে কিন্তু বেশ কিছু বিপদ আমরা দেখতে পাই এবং এটার ভয়াবহতা আসলে চিকিৎসক হিসাবে আমি যেটা দেখি আমি সেটা আপনাদের বুঝাতে পারবো না, কিন্তু আমি এটা বুঝাতে চাই যে বিপদ কিন্তু হতে পারে মারাত্মক। তো বাট আমরা যদি একটু হুঁশিয়ার থাকি, অর্থাৎ যেসব নিয়মকানুন মেনে কন্টাক্ট লেন্স ব্যবহার করা উচিত সেগুলো যদি আমরা করি, তাহলে কিন্তু এই বিপদ থেকে দূরে থাকা যায়। কি বিপদ হতে পারে? সবচেয়ে বেশি যেটা হতে পারে, আমরা যদি লম্বা সময় অর্থাৎ ডাক্তারের নির্দেশিত সময় না মেনে যদি বেশি সময়, সেটা হতে পারে ভুলক্রমে কিংবা হতে পারে ইচ্ছাকৃত, যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভয়াবহ বিপদ ঘটতে পারে। যেমন কি হয় আসলে, আমরা সাধারণত বলে থাকি যে কন্টাক্ট লেন্স 4 ঘন্টা, ম্যাক্সিমাম 6 ঘন্টা ব্যবহার করবেন দিনের মধ্যে। আর অবশ্যই কোনোভাবেই রাতে কন্টাক্ট লেন্স না খুলে ঘুমানো যাবে না, ভুলেও না। যদি ভুল হয়ে যায় তাহলে তার জন্য আপনাকে অবশ্যই খেসারত দিতে হবে এবং সেটা অত্যন্ত ভয়াবহ। কিছু কিছু ক্ষেত্রে অনেক বেশি ইরিপারেবল লস হয়ে যেতে পারে, মাথায় রাখতে হবে, এইটা কোনোভাবে ভুলে যাওয়া যাবে না। আরেকটা কথা মনে রাখতে হবে, প্রিজারভেটিভ। আমরা আসলে যেই প্রিজারভেটিভে কন্টাক্ট লেন্সটা রাখি সেইটা ঠিক আছে কিনা, সেইটার সময় উত্তীর্ণ হয়ে গেছে কিনা, এটা খেয়াল রাখতে হবে। আরেকটা হলো নিজের হাতের পরিচ্ছন্নতা, নিজের হাতের পরিচ্ছন্নতা, এই না কিছু হবে না এরকম করে যেন আমরা কন্টাক্ট লেন্সটা ব্যবহার না করি।